মুশরিকদের কোনো অধিকার নেই যে তারা আল্লাহর ঘর মসজিদ সমূহ দেখাশোনা করবে, রক্ষণাবেক্ষণ করবে এবং তার পবিত্রতা বজায় রাখবে। তারাই একমাত্র আল্লাহর ঘর দেখাশোনা করবে যারা আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে তারা। তো মুশরিক যারা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, মিথ্যা কথা বলে, মূর্তি পূজা করে, আল্লাহ বিশ্বাস করে না, তারা হচ্ছে মুশরিক। তার মানে কোনো সুদখোরের টাকা দিয়া মসজিদকে উন্নত করা যাবে না, ঠিক আছে না? কোনো সুদখোরের টাকা দিয়ে মসজিদ উন্নত করা যাবে কখনোই যাবে না।
না,
দেখলেন তো যে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, মিথ্যা কথা বলে, এদের সাথে কোনো ধরনের লেনদেন করা যাবে না। আল্লাহ বলতেছে কি, তোমাদের ভিতরে কত কেমন আছে যারা আখিরাতে বিশ্বাস করে, আল্লাহকেও বিশ্বাস করে, কিন্তু তারা মুমিন নয়। তার মানে কি, আমাদের মুসলমানদের ভিতরে অনেক আছে যারা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, মসজিদে যাচ্ছে, নামাজ পড়তেছে। তার মানে কি, তাদেরকে বাধা দিতে হবে, তাদেরকে বলতে হবে তোমরা সুদ যে পর্যন্ত না ছাড়তে পারবে, মিথ্যা যে পর্যন্ত ছাড়তে না পারবে, সেই পর্যন্ত তোমরা মসজিদে প্রবেশ করতে পারবে না। তোমরা তওবা করো আগে, তওবা করে আগে নিজেরা শুধরাও, তারপরে আল্লাহর ইবাদতের জন্য আসো। Otherwise you have no chance. আর মসজিদ কথাটা বলা হয়েছে, মসজিদ হচ্ছে 1400-1500 বছর আগে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন, তখন এই আরবিতে মসজিদ কথাটা উল্লেখ করা হয়। আর এই 1400-1500 বছর আগে কিন্তু কোরআন ছিল না, আরবিও ছিল না, তাওরাত, ইনজিল, জবুর ছিল। তাইলে তাদের তখনকার সময়ও কিন্তু ঈসা, মুসা, হারুন, হ্যাঁ, এদের সময়ও কিন্তু মসজিদ ছিল। আর এদের সময়কার যে কিতাবগুলো ছিল সেগুলো ছিল কি, তাওরাত, ইনজিল, জবুর। তো এগুলোর ভাষা আরবিতে না, তার মানে তখনকার মসজিদগুলো আরবিতে না, হইতে পারে সেগুলো মন্দির, হইতে পারে সেগুলো গির্জা। তো মূল বিষয় হচ্ছে এগুলোর সবগুলোর মানেই হচ্ছে মসজিদ, মন্দির, গির্জা, যাই বলেন না কেন, এগুলো সবগুলোর মানে হচ্ছে কি উপাসনালয়। আর উপাসনালয়গুলো দেখাশোনা করবে কে? যে আখিরাতে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সেই একমাত্র, তারাই একমাত্র এই উপাসনালয়গুলো দেখাশোনা করবে। তাহলে আমরা যদি দেখি যে হিন্দু শাস্ত্রের কিতাব, যেমন অনেক কিতাব এদের। তো মূল কিতাব হচ্ছে বেদ, ঠিক আছে? এই বেদগুলা পড়লে পরে বোঝা যায় সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় আর কেউ নাই, কিঞ্চিত পরিমাণও তার মতো কিছু নাই। না তাস্তে প্রতিমা আস্তে, তার কোনো মূর্তি নাই, ছবি নাই, পেন্টিং নাই। না তাস্তে কাশিজ জানিতা না চাদিপা, তার জন্ম নাই, তিনি জন্ম দেন না, জন্ম নেন না, তিনি কাউকে জন্ম দেন না, তিনি কারো থেকে জন্ম নেন না। তো এদেরকে মসজিদের ইমাম সাহেবের মূল উদ্দেশ্য হচ্ছে মসজিদের ইমাম সাহেবরা এদেরকে বুঝাবে যে তোমরা কেন মূর্তি পূজা করো, তাই না? কিন্তু তারা তো তাদের মূল দায়িত্বের ভিতরে নাই। তারা মসজিদে খালি বৈশা বৈশা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তালে আছে, তাহলে তো হবে না। এই মুশরিকদের কে বুঝাবে যে তোমরা মূর্তি পূজা করো না, মূর্তি পূজা করা হারাম? একম ব্রহ্মা দ্বৈতা নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন, সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন, দ্বিতীয় আর কেউ নাই। তার মতো সৃষ্টিকারী খোদা কিঞ্চিত পরিমাণও আর কিছু নাই। এই সৃষ্টিকারী খোদার মতো কিঞ্চিত পরিমাণ কিছুই নাই। তাইলে তারা মূর্তি পূজা করতেছে, দেন ই করতেছে, এগুলোর ভিত্তি কি? এগুলো কোন শাস্ত্রে লেখা আছে, কোন কিতাবে লেখা আছে? তো এগুলো জিজ্ঞেস করতে হবে মুসলমানদেরকে। হ্যাঁ, বিশেষ করে যারা স্কলার আছে, যারা ইসলাম নিয়ে বেশি থাকে, হ্যাঁ, যেমন এই মসজিদের ইমাম মুয়াজ্জিন, এরা তো সবসময় কোরআন নিয়ে থাকে। তো এদেরকে বোঝাইতে হবে না? আল্লাহ তো নির্দেশ দিতেছে, তোমরা বলো তাদেরকে যায় যে মুশরিকদের কোনো অধিকার নেই যে তারা আল্লাহর ঘর মসজিদ সমূহ দেখাশোনা করবে এবং তার পূজা অর্চনা করবে। নো লাইক this, এক আল্লাহ বিশ্বাস করতে হবে। যেমন খ্রিস্টানদের কিতাবেও বলা আছে যে সৃষ্টিকর্তাকে দেখা যায় না, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, বাইবেলের মধ্যেও লেখা আছে। তো এইগুলো বিষয় তো আমাদেরকে জানতে হবে। আমরা ইমাম সাহেবরা খালি এক মসজিদে আসো আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করো, মুসলমানদেরকে যায় নিয়ে বললে আল্লাহর দিন কোনোদিনও প্রতিষ্ঠা হবে না। ঠিক আছে? আমাদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। দিন প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে এই সমস্ত কাজগুলো করতেই হবে। তো আমার দিক থেকে ইমাম সাহেবদের জন্য মেসেজ, আপনারা আর বসে না থেকে এই ধরনের কাজগুলো করেন। আমার কথা বিশ্বাস না হলে আপনারা কিতাবগুলা দেখেন, দেখে তারপরে তাদেরকে ধরেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন যে তোমাদের ভিত্তি কি, এটা মূর্তি পূজা কোথায় পাইছো, তারপরে করো। যদি দেখাইতে পারে no problem, I am sure তারা দেখাইতে পারবে না, কেননা তাদের ধর্মে মূর্তি পূজা নাই, কোনো শাস্ত্রের মধ্যেই নেই। তারা গাইতেছে কি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে হরে। এদের গীতার 18টা অধ্যায়ের মধ্যে কোথাও এই মন্ত্র লেখা নাই।
যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে হরে, এই কথাটা গীতার 18টা অধ্যায়ের কোথাও এই কথাটা লেখা নাই। তাইলে তারা এটা পাইছে কই? নিশ্চিত ভুল ধারণা এদের, কেউ বানায় গেছে, যার কারণে তারা এটাই করতেছে। আর তারা এটা কি একদম গভীরভাবে নিয়ে নিছে যে এটা ছাড়া চলবেই না। অথচ এদের কিতাবে লেখা আছে মুক্তির মূল মন্ত্র হচ্ছে লা ইলাহা হারনি পাপাম ইল্লাল হাম্বা পরম পদম জন্ম বৈকুণ্ঠ প্রাপ্তি জপে নাম মুহাম্মাদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম তো পুরা কালেমায় লেখা আছে। এটা হচ্ছে মুক্তির মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে আমার আরো ভিডিও আছে, সেই ভিডিওগুলোর মধ্যে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। তো মূর্তি পূজা করা যাবে না ভাই, মূর্তি পূজা করা নিষেধ, মূর্তি পূজা করা হারাম। এগুলো আমাদের মুসলমানদেরকে ওদেরকে বুঝাইতে হবে, বোঝানোর দায়িত্ব দিছে আল্লাহ। আমরা তো বুঝতেছি না, আমরা শুধু বুঝতেছি কি মুসলমান হইলেই হইল, আমাকে আর কোনো কাম নাই, খালি মসজিদে যাবো, নামাজ পড়বো, সমানে দান করবো, সুদ খামো, ঘুষ খামো, কোনো সমস্যা নাই। আমরা কিসের ভিত্তিতে সুদ খাই, ঘুষ খাই, মিথ্যা কথা বলি? আল্লাহ কি আমাদের কোনো কি প্রতিশ্রুতি নিছে? আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে যে আমি কি তোমাদেরকে কোনো প্রতিশ্রুতি দিছি যে প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করব না? কিংবা তিনি তো আমাদেরকে এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেন নাই। তাইলে আমরা কিসের ভিত্তিতে মনে করি যে আমরা মাত্র কয়েকদিন জাহান্নামে থাকবো, তারপরে আমাদেরকে তুইলে আবার জান্নাতে দিব? জান্নাত চিরস্থায়ী একটা স্থান, জাহান্নাম চিরস্থায়ী একটা স্থান। যে জাহান্নামে যাবে সে সেখানে চিরজীবন থাকবে, যে জান্নাতে যাবে সে সেখানে চিরজীবন থাকবে। That's clear mention of the Quran. দেখেন কোরআন পড়ে দেখেন, এখানে আল্লাহ কারোর সাথে কোনো ধরনের এরকম প্রতিশ্রুতি করেন নাই যে তোমাদেরকে জাহান্নামে অল্প কিছু দিনের জন্য বা অল্প কিছু সময়ের জন্য পাঠাবো, তারপরে আবার তোমাদেরকে জান্নাতে প্রেরণ করব। No, no chance. ঠিক আছে, এগুলো হচ্ছে বিষয়। এইগুলো বিষয়ের উপরে আমল করা উচিত আমাদের। আর আমরা ওই আমলগুলো বাদ দিয়া খালি মসজিদে এসে নিয়ে টাকা নিচ্ছি। ভাই, সুদের টাকা ইমাম সাহেবের নেওয়ার আগে দেখতে হবে, সে টাকা দান করলে পরে দেখতে হবে যে সে কি করে, তাকে জিজ্ঞেস করতে হবে তোমার আয়ের উৎস কি, তুমি টাকা পাইছো কোথায়, এই টাকাটা হালাল কিনা, তোমাকে জাস্টিফাই করতে হবে, আপনাকে জাস্টিফাই করতেই হবে।
এছাড়া উপায়ই নাই। আল্লাহ তাআলা সুদের টাকার দরকার নেই, আল্লাহ সুদ খান না, ঘুষ খান না। এই সুদের টাকা দিয়ে আল্লাহরে কি করবেন? মসজিদগুলার এত বেশি উন্নত করতেছেন, সুদের টাকা দেখতেছেন না, ঘুষের টাকা দেখতেছেন না। আপনাদের মসজিদের ভিতরে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করার সময়ই তো নাই। আপনারা কেন এটার পিছনে উইঠা পুইরা লাগছেন একদম? আমি তো বুঝি না কিছু। আপনাদেরকে মূল দায়িত্ব দেওয়া হয়েছে যারা বিধর্মী আছে এদেরকে বোঝাবো। মূল দায়িত্ব হচ্ছে মুসলমানদের বিধর্মীদেরকে বোঝানো। বিধর্মীদেরকে খালি না, আমাদের মুসলমানদেরকেও বোঝানো, যারা সুদ খায় ঘুষ খায় এদেরকে, দেখো ভাই সুদ খাওয়া হারাম, ডাইরেক্ট হারাম। এই সমস্ত কাজ করা শিরকের সমতুল্য, শিরক এক কথায়। তো তুমি এগুলো করতে পারবে না। এগুলো যদি করো তাহলে তোমার লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে আর আমাদের দিন আমার কাছে। বোঝাইতে হবে ভাই, বোঝাইতে হবে। না বোঝাইলে পরে রক্ষা নাই। আখিরাতে আল্লাহ কাউকে ছাড় দিবেন না, প্রত্যেককেই আল্লাহ জিজ্ঞেস করবেন যে তোমাকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল আর তুমি কি করে এসেছো। তো আমার উপরে যারা রাগ করেন যে মসজিদে টাকা কালেকশন করা যাবে না, আমি বলি অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এইরকম, আপনি মসজিদে টাকা কালেকশন করে মানুষের উপকার করবেন, আপনি কেন মসজিদে এসি লাগায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবেন? দেখবেন যারা গরিব মানুষ আছে, যারা দিনমজুর, এদেরকে 10 দিন 15 দিনের বাজার করে দেন। এরা 10 দিন 15 দিন যদি কাজে না যায়, আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারে, রোজার মধ্যে রোজা থাকতে পারে। প্রতিদিন তারা দৈনিক একটা দৈনিক ইনকাম করে, ভারী কাজ করে, সেজন্য তারা রোজাও থাকতে পারে না। তো আপনাদের তো এগুলো দেখা উচিত, দেখে দেখে দিয়ে আমি যেটা বললাম যে এদের 15 দিন 10 দিনের বাজার করে দেন, এরা 10টা রোজা 15টা রোজা করতে পারবে, থাকতে পারবে, হ্যাঁ, আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবে, আল্লাহ খুশি হবে। আর যদি মসজিদে এসি লাগাই বইয়া বইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে, তাহলে কি আল্লাহ খুশি হবে বলেন? কেন আমাকে রাগ, আমার উপরে রাগ দেখাইছেন শুধু শুধু, আমাকে ফেরাউন পর্যন্ত বানায় দিয়েছেন। আমি কি ফেরাউনের মতো? হ্যাঁ, আমি কি আপনাদের মতো? আমি আলহামদুলিল্লাহ, যারা বিধর্মী আছে, যারা সুদখোর আছে, দেখেন আমার ইয়া এগুলা দেখেন, আমি সবাইকে আহ্বান করি এগুলো করা যাবে না। হ্যাঁ, আমি তো আল্লাহর দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছি, আমার আইসা নিয়ে বানাই দিলেন ফেরাউন। বলেন, এই যে লোকটা নামাজ পড়তেছে, বিজনেস করতেছে, হ্যাঁ এর কাজ ঠিক আছে। তো আপনারা করেন, নামাজ পড়েন, বিজনেস করেন, কাজকর্ম করেন, আল্লাহ যে পর্যন্ত সুস্থ রাখছে একটা কিছু করেন। মসজিদকে কেন আপনার চাকরি হিসেবে নিতে হবে? আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তো সময়ও দিয়ে রাখছে, এই সময় তোমরা ইনকাম করো।
টানা ঘোড়ার ডিম করেন। আবার আমি কিছু বললে পরে বলেন আমি ফেরাউন, আমি নাকি পৃথিবীর থেকে মসজিদ মাদ্রাসা এগুলা আর না হোক সেই কথা বলি। আমি কি সেই কথা বলছি? আমি আল্লাহর কথা বলি, আমি নিজে থেকে কোনো কিছু বলি না ভাই। আল্লাহ বিভিন্ন কিতাবে যেভাবে দিয়ে রাখছেন, আমি বিভিন্ন কিতাবের কথা বলি, না শুধু মুসলমান ধর্মের কথা বলি। আমি সব ধর্মের কথাই বলি, যেখানে সব ধর্মের কিতাবের মধ্যে লেখা আছে সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন। বাইবেল বলেন, বেদ বলেন, কোরআন বলেন, সবগুলোর মধ্যে সেম টু সেম, সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন, দ্বিতীয় আর কেউ নাই, কিঞ্চিত পরিমাণ তার মতো কিছু নাই। বাহু কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার মতো কিছুই নাই। সোজা হিসাব। খ্রিস্টানদের বাইবেলের মধ্যেও সেম লেখাই আছে। যিশু তো আরো ভবিষ্যৎবাণী করে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, যে আমি অনেক কিছুই তোমাদেরকে বলে যেতে পারতাম, কিন্তু তোমরা সেগুলোকে মেনে নিতে পারবে না। কিন্তু সেই সত্যের আত্মা যেদিন আসবে তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে, সে আমার প্রশংসা করবে, সে নিজে থেকে কিছুই বলবে না, তাকে যা ওহী করা হবে তাই সে বলবে। দেখেন বুক অফ মার্কের মধ্যে মনে হয় সম্ভবত লেখা আছে, আমার অন্য ভিডিও আছে, অন্য ভিডিওতে দেখে নিতে পারবেন এই সমস্ত বাণীগুলা। তো ভাই ইমাম সাহেব, আপনাকে আরো অ্যাক্টিভ হইতে হবে। আপনার ওই খালি কোরআন শরীফ ধরে নিয়ে বয়ে থাকলে কাম হবে না, বুঝছেন কি? আর মসজিদে বয়ে বয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলে কাজ হবে না। আপনার বিভিন্ন কিতাব দেখা উচিত। আল্লাহ তো মেনশন করছে যে আমি এগুলা তাওরাত ইনজিল জবুর নাজিল করছি, এগুলা তো বিলুপ্ত হয়ে যায় না পৃথিবী থেকে, হয়তো বা বিভিন্ন নামে বিভিন্ন জনে ব্যবহার করতেছে, বাট স্টিল আছে পৃথিবীতে এগুলো। তো আপনার স্টিল পৃথিবীতে আছে, দেখেন ওগুলোর মধ্যে আল্লাহর সত্যবাণীও আছে। যে আল্লাহর সত্যবাণী যেগুলো আছে সেগুলো প্রকাশ করেন, সেগুলো দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন তোমরা কেন মূর্তি পূজা করো, তোমরা মূর্তি পূজার ভিত্তি কি, পাইছো কোথায়, তাই না? আমার ইন্টেনশন ছিল এরকম, এরকম ভাবে আমি কথাগুলো বলছিলাম, কিন্তু আমাকে বানায় দেওয়া হলো কি আমি নাকি ফেরাউন। ফেসবুকে আমি স্ট্যাটাস দিছিলাম যে ইমাম সাহেব টাকা চাই খালি। আরে ভাই ইমাম সাহেব, আপনার কাম কি টাকা চাওয়া? আপনার কাজ হচ্ছে এইগুলো নিয়ে গবেষণা করা এবং কি বের হওয়া, এদেরকে বোঝানো। ইয়া মারহাবা।